ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো একচল্লিশ হবিগঞ্জ তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম নিবেদিত ডিবিসি ইলেকশন এক্সপ্রেস অনুষ্ঠানে। আজ আমরা রয়েছি হবিগঞ্জ তিন আসনে। আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ জি কে ঘোষ। ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমে প্রশ্নে চলে যাই, জানতে চাচ্ছি আপনার নির্বাচনী এলাকায় মানুষের কাছে আপনারা ছুটে গেছেন, দীর্ঘদিন ধরে এখানে রাজনীতি করেছেন, মানুষের চাওয়াটা কি এই আসনে উন্নয়নের ক্ষেত্রে আপনাদের কাছে তারা কি চাইছে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে এবং ডিবিসি কর্তৃপক্ষকে এবং যারা আমাকে শুনছেন। হবিগঞ্জ তিন আসন, আমরা চার লক্ষ উনিশ হাজার পাঁচশো তিয়াত্তর ভোটের এই আসন, সতেরোটি ইউনিয়ন, দুইটি পৌরসভা। আমরা এখানে ভোটারদের যে প্রত্যাশা যে আমরা আগে ভোট দিতে চাই, নিজের ভোট নিজে দিতে চাই। গত সতেরো বছর আমরা ভোটদান থেকে বিরত ছিলাম, অথবা ভোট দিতে চেয়েছি, ভোটের সেই পরিবেশ ছিল না। আমরা অনেক মিথ্যার আশ্বাস পেয়েছি, প্রকৃতপক্ষে হবিগঞ্জের বড় ধরনের কোনো উন্নয়ন হয়নি। যদি আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণের ভোটে, জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে রাষ্ট্র খেদমত করার সুযোগ দেয় এবং আমি এলাকার প্রতিনিধি হিসেবে নির্বাচিত হই। আপনারা দেখেছেন যে শায়েস্তাগঞ্জ থেকে হবিগঞ্জের প্রবেশের যে রাস্তাটি, এটা টু লেন একটি রাস্তা। সেই একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া অর্থায়নে ওনার নির্দেশে সেই রাস্তাটি টু টু লেন হয়েছিল। তারপরে সতেরো বছর আওয়ামী লীগ থাকলো। আমরা কত না দাবি করলাম, এই রাস্তাটি আর ফোর লেন হলো না। আমরা সর্বাগ্রে ছয় মাসের মধ্যে এই রাস্তাটি আমরা শহরের প্রধান সড়কটি শায়েস্তাগঞ্জ থেকে প্রবেশদ্বারটি আমরা ফোর লেনে উন্নীত করতে চাই। হবিগঞ্জ থেকে লাখাই হয়ে নাসিরনগর সরাইল যে রাস্তাটি আমাদের যদি হয় ফোর লেন হয়, তাহলে আমাদের শহরের থেকে ঢাকা অভিমুখে ষাট কিলোমিটার জায়গা আমাদের সাশ্রয় হয়। আমরা চেষ্টা করব এক বছরের মধ্যে এই রাস্তাটি আমরা ফোর লেনে রূপান্তরিত করতে পারি কিনা। এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, আজকে ছাত্রছাত্রী এত পরিমাণ বেড়েছে যে তারা দুই শিফটে তিন শিফটে তাদের ক্লাস করতে হয়। অবকাঠামো উন্নয়ন বলতে যা বোঝায়, গত সতেরো বছরে উল্লেখ করার মতো তেমন কোনো অবকাঠামো হয়নি। আমরা শিক্ষা মান বাড়ানোর ক্ষেত্রে, শিক্ষার পরিবেশ রক্ষার স্বার্থে আমরা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করব ছাত্রছাত্রীদের চাহিদার অনুপাতে ক্লাসরুম বৃদ্ধি করা এবং শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের যে স্বল্পতা সেটা পূরণের জন্য আমরা উদ্যোগী হব ইনশাল্লাহ।
আরেকটা প্রশ্ন করতে চাই, যেহেতু বেশ কয়েকজন প্রার্থী আছেন, বলা যায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং প্রতিদ্বন্দ্বী জোটের প্রার্থীরাও থাকবেন, সার্বিক বিবেচনায় আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
এটা তো বলতে কোনো দ্বিধা নেই, বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বড় রাজনৈতিক দল। সেই দলের কর্মী হিসাবে আমরা যখন যেখানে যাচ্ছি মানুষের প্রত্যাশা আমাদেরকে নিয়ে মানুষের ভাবনা, কারণ বিএনপি একটি অভিজ্ঞ রাজনৈতিক দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিনবার নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, রাষ্ট্রের মানুষের সেবা করেছে এবং মানুষ বিএনপির শাসনামলে বিএনপির যে কর্মকাণ্ডে অত্যন্ত সন্তুষ্ট বিধায় আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। যদি এবারও ভোটাররা ভোট কেন্দ্রে যায়, ভোটটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় এবং ভোটগুলি সঠিক গণনার মাধ্যমে রেজাল্ট যদি ঘোষণা হয়, ইনশাল্লাহ আমরা বিপুল ভোটের ব্যবধানে মানুষের খেদমতে সুযোগ পাবো, এতে সন্দেহের কোনো অবকাশ নেই।
একটা বিষয় জানতে চাচ্ছি, এখন পর্যন্ত যে পরিবেশ নির্বাচনের, কেন্দ্রীয় নেতা হিসেবে হয়তো আপনি বলতে পারেন যে আসলে সামগ্রিক পরিবেশে আসছে নির্বাচনটা আপনারা মনে করেন কতটুকু ফ্রি অ্যান্ড ফেয়ার কিংবা শঙ্কামুক্ত হবে কিংবা কেমন হবে আপনাদের ভাবনাটা?
আমরা যেহেতু সতেরো বছর মাঠে ময়দানে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্তাক্ত হয়েছি, মাসের পর মাস, বছরের পর বছর আমরা কারাবরণ করেছি, আমাদের প্রত্যাশা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। কিন্তু এটা বলতে দ্বিধা নেই, গত সতেরো বছর প্রশাসনে যারা ছিল, হয়তো আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের অতি উৎসাহী লোকজন পালিয়ে গেছেন, কিন্তু সব প্রশাসনের লোকজন যে একবার ভালো হয়ে গেছেন এমনটা ভাববার কোনো কারণ নাই। তবে আমরা প্রত্যাশা করি আমাদের শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যার, উনি যে ঘোষণা দিচ্ছেন যে এইবারের নির্বাচনটি সারা বিশ্বে একটি উদাহরণ হিসাবে থাকবে, উজ্জ্বল উদাহরণ হিসাবে থাকবে, আমরা অধ্যক্ষ ইউনূস স্যারের সেই আহ্বানে প্রশাসন সাড়া দিবেন এবং জনগণ যেন সুন্দরভাবে ভোটটা দিতে পারে, রেজাল্ট যাই হোক, আমরা চাই একটি সুষ্ঠু অবাধ নির্বাচন।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ জি কে ঘোষের সাথে। আমরা পরবর্তী সংবাদে দুপুর বারোটায় যুক্ত হব অন্য কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি কিংবা প্রার্থীর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।